কালকে যে বিউলির ডালের বড়া করেছিলাম না, তা থেকে একটুখানি ডাল বাটা তুলে রেখেছিলাম জানেন তো, সেইটার সঙ্গে একটুখানি ওই চাল গুঁড়ি মিশিয়ে এই যে আমার যিশুকে মানে ধোসা নয়, ধোসা টাইপ আর কি একটু বানিয়ে দিচ্ছি। ও এইটাকে মানে ওর তো ওই টমেটো সস আছে, ওই দিয়ে খেয়ে জলখাবারে ও বেরিয়ে যাবে কাজে। আর এই দেখুন দই কেমন বসেছে, দেখছেন? আমার ছেলে সকালবেলা উঠেই আগে দৌড়ে এসে ঢাকনা খুলে দেখছে দই বসেছে কিনা। বলে মা এক চামচ মুখে দিয়ে দেখবো ভালো হয়েছে কিনা। আমি বলি হ্যাঁ দেখো। তাই যে মুখে দিয়ে দেখে বলে বাহ দারুণ টেস্টি হয়েছে তো মা। থাক ভাতে খাওয়া হবে। এই দেখুন আজকে নিজে এসেছে, আবার সঙ্গে আবার তার সঙ্গীকেও নিয়ে এসছে। এই যে দুজনে মিলে আজকে এসেছে দেখুন। চটপট আজকে রান্না করার চেষ্টা করছি, কেন কি আজকে আমার ক্লাস আছে, আবৃত্তির ক্লাস। আগের সপ্তাহে যাইনি, ক্লাসটা হয়নি, আমিও যাইনি। আর এ সপ্তাহে সেই জন্য আজকে একটু যাব ভাবছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে মানে দেখি তাড়াতাড়ি করে কতটা তাড়াতাড়ি করতে পারি। প্রথমে তো ক্লাস ছিল 4:30টায়, সেখান থেকে করলো 4টায়, তারপরে এখন আবার মেসেজ করেছে 3:30-এর সময় যারা যারা পারবে চলে এসো। ওরকম বললে কি হয় বলুন? আর 3:30-এর সময় আমি যেতেই পারবো না, আমার ঘর সংসারের কাজ আছে, রান্না বান্না আছে, নিজে খেয়ে খাইয়ে তারপর আমাকে বেরোতে হবে। আমি ওই 4টের সময়ই যাব, কারণ তার আগে আমার হবে না। এই যে জিমেও টাইম বদলে দিয়েছে, বলে 4:30 থেকে যোগা ক্লাস ছিল, এখন বলে 4টে থেকে। এবার আমার পক্ষে তো সম্ভব না, আমি বলেই দিয়েছি না আমি যেতে পারবো না 4টের সময়। বলে তাহলে 4:15 20 আমি দেখবো চেষ্টা করে। ওরকমভাবে হয় নাকি? শীতের বেলা বলে তুমি ঝপ করে এগিয়ে দিলে, তা আমার তো সংসারের ঘর সংসারের কাজ আছে, সেগুলো শেষ করে তো যেতে হবে বলুন। তো সেই জন্যে আমি ওই 3:30টাতে এমনিও যাবো না, আর কেউ আসবেও না 3:30টায়। আগে একবার গিয়ে অনেকক্ষণ বসেছিলাম, দিয়ে তারপর সবাই আস্তে আস্তে এলো। তো ভেবেছিলাম সকালে উঠে কি জানেন যে একটু ডিমের ঝোল ভাত করবো আর গয়না বড়ি ভাজা, কিন্তু তারপরে চিন্তা করে দেখলাম ওরা খেতে পারবে না। ওটা আমি পারি কিন্তু ওরা কি পারে? সেই জন্য ভাবছি একটু চটপট চটপট রান্না করি, যতটা পারি একটু ডাল করেই দেবো, ডাল তরকারি একটু করেই দেবো ভাবছি জানেন। ওই জন্য একটু হুটোপুটি হুটোপুটি করছি আর। আজকে অনেক দিন বাদে একটুখানি বেগুন পোড়া বসালাম।
আমার খুব প্রিয়, এমনিতেই বেগুন আমার প্রিয়ই। ডাক্তার সাহেবও সেদিন জিজ্ঞেস করছিলেন তোমার বেগুন খুব ভালো লাগে না গো? আমি বলি হ্যাঁ, বেগুনের যে কোনো আইটেম, বেগুন পোড়া, বেগুনের তরকারি, বেগুন ভাজা, যা দেবেন আমাকে আমি ভালো লাগে আমার, খেয়ে নেব। তা হঠাৎ এক্ষুনি মনে হলো যে একটুখানি বেগুন পোড়া খেলে তো হয়। তা হয়ে গেছে রান্না, আর শুধু মাছটা বাকি আছে, বাকি সব হয়ে গেছে। সেই জন্য একটুখানি বসিয়েই দিলাম। টমেটো এর সঙ্গে দিলে হতো, কিন্তু এখন এত সময় নেই, এমনি তেল পেঁয়াজ লঙ্কা দিয়ে খেয়ে নেব, বুঝলেন তো। দেখুন বেগুন পোড়া এখনও প্রচুর গরম, তাই মাখতে পারিনি, রেডি করে নিয়েছি, একবারে ভাতে খেয়ে নেব। আর আমার জন্য একটুখানি ডাল সেদ্ধ রেখেছি, অনেকদিন ধরেই ইচ্ছা করছিল মুসুর ডাল সেদ্ধ খেতে। আর ওদের জন্য এই যে মুসুর ডাল, আর এটা হচ্ছে কুমড়ো আলুর তরকারি, আর এই হচ্ছে ডিমের ঝোল। প্রথমে ডিমের ঝোলই করেছিলাম, তারপরে আবার এত কিছু করলাম। আর এই যে মাছের ঝোল। এই এক ঘন্টার মধ্যে চটপট চটপট করে কত কি রান্না করলাম বলুন তো। আর এটা হচ্ছে আমার ছেলের আচার, সে কোনটা কোন দিন খাবে ওই জন্য প্লেট বের করে রেখেছি। আর এদিকে তো দই আছে। এই যে আমাদের মা বেটার সন্ধ্যার চা, দুধ চা বানালাম দুজনেরই জন্যে। এতক্ষণ সব ঘরের মধ্যে ভিড় ছিল, গল্প গুজব করছিলাম, তো ওই জন্য একটু চা খেতে দেরি হয়ে গেল আর কি, 7:30 বাজতে যায়। আর এই যে বিস্কুট, তো চাটা খেয়ে নিই, তারপর আপনাদের সাথে কথা বলছি ভালো করে। ক্লাস থেকে ফিরে ভেবেছিলাম মা বেটায় একটুখানি বেরোবো। আমি ঘরে ফেরার একটু বাদেই যিশু ওর দাদা সব ফিরলো। তা তারপরে ভেবেছিলাম মা বেটা একটু বেরোবো, টুকিটাকি একটু খাওয়া দাওয়ার কিনবো, সব শেষ হয়ে গেছে। তা বলে মা চলো আমিও যাবো তোমার সাথে। তা সে সবাই মিলে বাড়ির এমন গল্প শুরু হলো, ছেলেগুলো ঘরে এলে তো হই হই শুরু করে দেয়, তো হাসি মজা হুল্লোড় এত হলো, তারপরে আর এনার্জি নেই। বা যিশু বলছিল মা যাবে, আমি বলি না ছেড়ে দে। তা একটুখানি সন্ধ্যা টন্ধা দিয়ে উঠে একটুখানি চা বিস্কুট খেলাম, খেয়ে তারপরেও আর একটু কিছু খেতে ইচ্ছে করছে আর কি, চা বিস্কুটে আমাদের খিদে মেটেনি। তাই আমি বললাম যে বাবু একটু চিঁড়ে ভাজা চানাচুর খাবি? বলে হ্যাঁ দাও। ও কি কাজ করছে, ওর ল্যাপটপ নিয়ে বসেছে। এই যে একটুখানি আমিও চিঁড়ে ভাজা, শুকনো চিঁড়ে ভাজা চানাচুর নিয়ে আমিও গিয়ে একটুখানি বসবো। আজকে আর গান করতে ইচ্ছে করছে না। আর আজকে আবৃত্তি ক্লাসটা দারুণ হয়েছে, খুব মজা হয়েছে, হই হুল্লোড় গল্প হাসি মজা খুব হয়েছে। ও আপনাদের একটা জিনিস দেখানো হয়নি, চলুন চলুন দেখাই আগে কি জিনিসটা। দাঁড়িয়ে একটু খেয়ে নিই, নিয়ে দেখাচ্ছি, দারুণ জিনিস। গতকাল Children's Day গেছিলো তো, তা আমাদের আবৃত্তির ওখানে অনুষ্ঠান হওয়ার কথা ছিল, তার সময় দিতে পারিনি, এখন সবার তো পরীক্ষা শুরু হয়েছে, সেই জন্যে আর অনুষ্ঠানটা হয়নি। তো আমাদের যে আবৃত্তি শেখায় আর কি সঞ্চিতা, সেই যে আমাদের প্রত্যেককে এই যে একটা করে ডেয়ারি মিল্ক আর এই যে একটা করে পেন দিয়েছে।
আমি বলি আমরাও কি চিলড্রেন? বলে হ্যাঁ, সবাই চিলড্রেন। তো এইটা আমাদের Children's Day উপলক্ষে গিফট দিয়েছে। আজকে রাতে হবে চাউ, আমার ছেলে খেতে চেয়েছে, সে রুটি খাবে না, তাকে একটু চাউ বানিয়ে দিতে হবে। তো ডাক্তার সাহেবও তো খেতে ভালোবাসে, তাই ডাক্তার সাহেব তো রিহার্সালে আছে, আমি ফোন করলাম এক্ষুনি যে তুমি কি খাবে চাউ? তো বলে হ্যাঁ বানাও। তাহলে ওদের দুজনের জন্য একটু চাউ বানিয়ে দিই, আর আমি দুটো রুটি বানিয়ে খাবো, আমি তো এগুলো খাবো না, তাই ভাবছি আমার জন্য দুটো রুটি আর একটু বেগুন ভাজা বানিয়ে নেব। জানেন, আগে ওদের চাউটা বানিয়ে দিই। আগে আগে তো আমরা রাত্রেবেলায় খেতাম চাউমিন, তারপরে আর আমারও খাওয়া বন্ধ হয়ে গেল, আর ওরাও রাতে চাউমিন খাওয়া ছেড়ে দিল। তা আজকে যখন বলছে একটু বানিয়েই দিই, হ্যাঁ এই যে বসিয়েছি, এটা ওদেরটা করে বানিয়ে ছেড়ে দিই, তারপর আমারটা বানাবো। 9:30 বাজে, তো এক এক করে রান্নাগুলো শেষ করি। আজকে তো অনেক রকম রান্না, অনেক হ্যাপা, এটা করতে হবে ওটা করতে হবে, অনেক হ্যাপা আজকে। তো আস্তে আস্তে করি রান্নাগুলো। 9:30 বাজে, তো 10:30টার মধ্যে হয়ে যাবে আশা করছি। ডাক্তার সাহেবও চলে আসবে, তার শরীর ভালো নেই, তার তো আবার ঠান্ডা লেগে গেছে। দুদিন কথা শুনলো না জানেন, মুখে মাস্কটা নিয়ে লাগিয়ে যেতে বললাম, বলে না না অত ঠান্ডা নেই বলে গেল, ব্যাস ঠান্ডা লেগে গেছে, নাক দিয়ে জল ঝরছে। তাই ফোন করেছিলাম, বললো আমার শরীর ভাল লাগছে না আর আমি চলে আসছি তাড়াতাড়ি। তো যাই হোক, টুকটাক অনেক ঝামেলা আছে আজকে, সেগুলো আস্তে আস্তে রান্নাটা করি, শেষ করি। তো আর তো এখন কথা বলতে পারবো না, কথা বললে এখানে দেরি হয়ে যাবে। তো চলুন তাহলে আজকের মতন রেখে দিলাম, হ্যাঁ আবার কালকে আপনাদের সাথে গল্প করব। আপনারা ততক্ষণ সবাই ভালো থাকবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে প্লিজ আমাকে জানিয়ে দেবেন।